আসসালামু আলাইকুম। আজকে আমি কি রান্না করব জানেন? ভাত বেশি হলে কি করেন? ভাত বেশি হলে আমরা হয়তো হাঁস মুরগিরে খাওয়াই, নয়তো বা পশু পাখিরে দিই, গরুরে খাওয়াই, ঠিক আছে? বাসি ভাত বিশেষ করে আমরা খাই না আর কি। যাই হোক, অনেকে শখ করে খায়, অনেকে খায় না। আর বেশি ভাত হইলে যদি খাওয়ার মানুষ না থাকে, একাই আপনি সব ভাত খাবেন? এই যে দেখুন কতগুলো ভাত। তো ভাবছি এই বাসি ভাতের মধ্যে কিছু চাউল আর ডাল মিক্স করে আমি একটা খিচুড়ি রান্না করব, নরম খিচুড়ি। ওকে, এই যে এর জন্য এখানে আমি এক গ্লাস চাউল দিয়েছি এবং ডাল, মানে ডাল অনেক মানে দিয়েছি, অর্ধেক চাউল অর্ধেক ডাল আমি দিয়ে দিয়েছি মিক্স করে। তো এখন আমি এর মধ্যে বাসি ভাতটা দিয়ে দিব। ওকে, বাসি ভাত দিয়ে আমি একটা নরম করে খিচুড়ি রান্না করব। ওকে, কেমন হবে খেতে? আশা করি ভালোই হবে। তো সাথে থাকুন, খিচুড়ি খেয়ে তারপরে সবাই যাবেন, কেমন? তো আমি সবগুলো ভাত এটার মধ্যে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিব। একটা নরম নরম খিচুড়ি রান্না করব আমি। ওকে, এখন সবগুলো ভাত আমি দিয়ে দিলাম। এই যে, ওকে, সবগুলো ভাত দিয়ে আমি এই যে মিক্স করে দিলাম। ওকে, তো এখন আমি এখানে দিব কি কি এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি এবং দিব রসুন কুচি এবং দিব কাঁচামরিচ কুচি। এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর দিব সামান্য একটু হলুদ, মানে হলুদের সংখ্যাটা আমি একদম কম দিব, বেশি দিব না। আর আমি একটু স্পাইসি করব, এর জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচ এবং দিয়ে দিচ্ছি এক চামচ জিরা পাউডার এবং দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া পাউডার। ওকে, তো আমি এখন এটাকে একটু হাত দিয়ে মিক্স করে দিই। ওকে, হাত দিয়ে মিক্স করে দিই। আর কি দেওয়াটা বাকি রয়েছে আমার? লবণ। ওকে, এই যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ওকে ওকে ঠিক আছে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, বাস হতে থাকুক খিচুড়িটা। বাসি ভাত দিয়ে এই প্রথম আমি খিচুড়ি রান্না করলাম।
তো আর এই খিচুড়ির রান্নাটা মানে আমার জীবনের একটা ঐতিহাসিক, কেননা মানে খিচুড়িটা আমি যাকে খাইয়েছি, যে খেয়েছে সেই বলেছে যে অনেক মজাদার একটা খিচুড়ি হয়েছে। তো আমি কল্পনাও করতে পারিনি যে বাসি ভাত দিয়ে খিচুড়ি এত মজার হয়। তো দেখুন, আমি বাগারের জন্য পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ আমি ব্রাউন কালার করে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার হয়েছে। তো আমি এখন এই পেঁয়াজ রসুন তারকাটা আমি ডা খিচুড়ির মধ্যে দিয়ে দিব, মানে সুন্দর করে যে বাগার দিব যাতে বাগারটা স্যান করে ওঠে, মানে সেই একটা বাগার, আর খেতেও সেই স্বাদ, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এই প্রথম আমি বাসি ভাত দিয়ে খিচুড়ি রান্না করলাম। আমি সব সময় খাইনি কখনো, শুনি আর কি যে বাসি ভাত দিয়ে নাকি খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, ডাল চাল মিক্স করে বাসি ভাত দিয়ে খিচুড়ি রান্না করলে নাকি অনেক ভালো লাগে। তো আমি এক গ্লাস চাউল এক গ্লাস ডাল দিয়ে আমি বাসি ভাত দিয়ে আমি খিচুড়িটা রান্না করলাম। তবে তবে মানতেই হবে যে বাসি ভাত দিয়ে খিচুড়ি মানে খেতে অসাধারণ লাগে, মানে অনেক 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 টেস্ট। তো সাথে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।